পাঙ্গাস মাছের তেল যে যেটা পেটের ভিতর থাকে চর্বির মতো, এটা ফেলে দেন না তো। এটা দিয়ে কিন্তু একটা মজার রেসিপি তৈরি করা যায়। আর এই রেসিপিটা কিন্তু বিকেলের নাস্তাতে বা গরম ভাতের সাথে কিন্তু একদম জমে যায়। তাহলে আমি আজকে সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আমি কিভাবে মাছের তেল দিয়ে বড়া বানিয়ে দেখাবো। একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার সখের কিচেনে তোমাদের সবাইকে স্বাগতম। তাহলে আজকে আমি তোমাদের মাছের তেলের বড়া তৈরি করে দেখাবো। চলো শুরু করি। আমি এখানে পাঙ্গাস মাছের যে পেটের ভিতর চর্বির মতো থাকে যে তেলটা, সে তেলটা আমি নিয়েছি। এই তেলটাকে কিন্তু আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এবার আমি ছুরির সাহায্যে একটু কেটে নিচ্ছি, টুকরো করে নিচ্ছি। টুকরো করে কেটে নিতে হবে আগে, একটু ছোট করে। বড় করে থোয়া যায় কিন্তু একটু ছোট করে কাটলে একটু বেশি ভালো হয়। আমার কাটা হয়ে গেছে। এবার আমি এটাকে এখন সাইডে রেখে দিব। দিয়ে এর জন্য একটা ব্যাটার তৈরি করে নিব। আমি এখানে তিন টেবিল চামচ মতো বেসন দিব। আমি বেসন নিয়েছি। আর কর্নফ্লাওয়ার দিব এক টেবিল চামচের একটু কম, হলুদ গুঁড়া হাফ চামচ মতো, স্বাদ মতো লবণ, শুকনা মরিচের গুঁড়া, আদা বাটা, রসুন বাটা আর জিরা বাটা, এগুলো সব হাফ টেবিল চামচ করে দিয়েছি। দিয়ে এবার ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। চর্বির এই বড়াটা কিন্তু খুবই মজা লাগে খেতে। এটা কিন্তু বিকেলের নাস্তায় বা গরম ভাতের সাথেও কিন্তু একদম অসম্ভব জমে যায়। একবার তৈরি করে দেখতে পারো। এবার একটু পানি দিয়ে আমি একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। পানিটা একটু অল্প অল্প করে দিতে হবে, একবারে দিয়ে ফেললে কিন্তু বেশি ল্যাকটা হয়ে যাবে। অল্প করে পানি দিয়ে আমি এখন একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। হ্যাঁ, এখানে চাউলের গুঁড়া ব্যবহার করা যায় যদি কর্নফ্লাওয়ার না থাকে। আর কর্নফ্লাওয়ার থাকলে কর্নফ্লাওয়ার দিলে কিন্তু বেশি মজা হয়। চাউলের গুঁড়াতেও কিন্তু মচমচে হয় বড়াটা। এবার আমি যে চর্বিটা রেখেছিলাম সেই চর্বিটাতে আমি একটু লেবুর রস মেখে নেব। কারণ লেবুর রস যদি দেওয়া যায় তাহলে কিন্তু তার একটা গন্ধ থাকে, অনেকে এই গন্ধটা পছন্দ করে না, সেই গন্ধটা কিন্তু চলে যাবে। এবার ব্যাটারের ভিতরে আমি এক টুকরো সেই চর্বিটা চুবিয়ে বড়ার আকারে তেলের ভিতরে ছেড়ে দিলাম। তেলটা আমি ভালোভাবে গরম করে রেখেছিলাম। দিয়ে আবার একদম মিডিয়াম আঁচে এটাকে কিন্তু ভেজে নিতে হবে। আর ব্যাটারটা একদম ঘন রাখতে হবে, ব্যাটারটা কিন্তু পাতলা করা যাবে না।
দিয়ে এটা লাল করে উল্টে পাল্টিয়ে সময় নিয়ে একটু ভেজে নিতে হবে। যেহেতু ব্যাটারটা একটু ঘন, এটা মিডিয়াম আঁচে রেখে কিন্তু ভেজে নিতে হবে। ভিতরের তেলটা কিন্তু একদমই গলবে না, একদম গোটাই থেকে যাবে, কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে ভিতরের তেলটা। আর লেবু দেওয়ার কারণে গন্ধটাও কিন্তু থাকবে না, এটা কিন্তু সবাই খেতে পারবে, যারা পছন্দ করে না তারাও কিন্তু এটা খেতে পারবে। এখন থেকে এই চর্বিটা ফেলে না দিয়ে এভাবে বড়া করে নাস্তা আকারেও খেতে পারা যায় বা গরম ভাতের সাথেও কিন্তু খাওয়া যায়। তাহলে এটা সময় মতো সময় করে একটু ভেজে নিতে হবে। তাহলে আমার রান্নার যদি কোনো অংশই তোমাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক দিয়ে রান্নাটা দেখা শুরু করো, আর ছোট্ট একটা কমেন্ট করে জানাও আমার রান্নাগুলো কেমন লাগে। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, আমি যখন এরকম নতুন রেসিপি তোমাদের মাঝে হাজির করব তোমাদের কাছে যেন আগে নোটিফিকেশনটা চলে যায়। তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে অনেক উৎসাহ করে। আমার ভাজা হয়ে গেছে, এটা কিন্তু লাল করে ভেজে নিতে হবে। আমি এবার তুলে নিচ্ছি। দেখে বুঝতে পারা যাচ্ছে যে অসম্ভব মজা হবে আর খুবই লোভনীয় লাগছে কিন্তু নাস্তাটা। আমি এবার তুলে নিলাম। আর আমি একটু ভেঙে তোমাদের ভিতরটা দেখাবো যে তেলটা কিভাবে আছে। তেলটা কিন্তু একদমই গলবে না, আর খুবই সুন্দরভাবে সিদ্ধ হয়ে একদম ভিতরে থেকে যাবে। আমি তোমাদের একটু ভেঙে দেখাচ্ছি ভিতরটা। দেখো ভিতরে কি সুন্দরভাবে তেলটা একদম সুন্দরভাবে আছে। তাহলে আমার রান্নার তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। তোমরা সুস্থ থাকবা, ভালো থাকবা। আবার কোনো নতুন রেসিপির সাথে হাজির হবো। আল্লাহ হাফেজ।